আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য রয়েছে দুইটি Joya super mini fan. Charging ফ্যানগুলোতে রয়েছে প্রথমটির মডেল হচ্ছে বাইশ পনেরো, দ্বিতীয়টি মডেল হচ্ছে বাইশ আঠারো। এখন আপনাদেরকে দেখাবো বাইশ আঠারো মডেল জয়া সুপার ফ্যানটি। খুললে পাবেন একটি ম্যানুয়াল, তারপর পাবেন একটি স্ট্যান্ড এবং একটি ট্যাপসি কেবল। তারপর থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় সেই সৌন্দর্য মিনি চার্জিং ফ্যানটি। ফ্যানটি খুললে দেখবেন একটি বসানোর জন্য ঘাট। দেখুন কি সুন্দর আকর্ষণীয় ফ্যান। এখানে দুইটি সুইচ পাবেন, একটি সুইচ হচ্ছে আপনার চালু করার, দ্বিতীয় সুইচটি হচ্ছে রোটেট করার। এখানে দুইটি কেবল, ট্যাপসি কেবল একটি আর একটি ট্যাপ বি কেবল ঢোকানোর চার্জিং পিন থাকবে। ফ্যানটি এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন চাইলে। প্রয়োজনীয় আরও পণ্য কিনতে আমাদের লিঙ্কে ক্লিক করুন। যেমন শক্ত কোনো কিছু দ্বারা এভাবে ঠিক ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে টাঙ্গিয়ে রাখতে পারবেন যেখানে খুশি সেখানে। তারপর এভাবে স্ট্যান্ডটি এভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন। লাগানোর পরে ঢাকনাটি খুলে ফ্যানটি ঘাটে ঘাটে বসিয়ে ঢাকনাটি সুন্দর করে লাগিয়ে নেবেন। লাগানোর পরে দেখুন কি আকর্ষণ লাগতেছে ফ্যানটিকে। ফ্যানটির দুইটি সুইচ এখন চালু করে দেখব। আমরা ফ্যানের প্রথম সুইচটি চালু করে দিলাম, এটা হচ্ছে নর্মাল। দ্বিতীয় হচ্ছে মিডিয়াম স্পিডে চালাচ্ছি এখন। তারপর চালাবো হচ্ছে একদম ফাস্টিং চা, এটা হচ্ছে একদম ফাস্ট। এই ফ্যানটিতে তিন ধাপে চালানো যায়, নর্মাল, মিডিয়াম এবং ফুল ফাস্ট। দেখুন কি সুন্দর করে ঘুরতেছে। এবং পাশে দেখবেন একটি আরেকটি সুইচ আছে, ওই সুইচটা দিয়ে আপনি চাইলে রোটেট করতে পারবেন, ফ্যানটি ঘুরবে। এখন দেখুন কি সুন্দর করে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। ফ্যানটি নর্মালে চালালে প্রায় সাত আট থেকে ন ঘন্টা চলবে এবং মিডিয়ামে চালালে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং ফুল স্পিড চললে সাড়ে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা চলবে। আপনারা যারা ফ্যানটি নিতে চান অবশ্যই আমাদের উপরে থাকা ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন মেসেজ মেসেজের মাধ্যমে।
অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখাবো আপনাদেরকে জয়া সুপার বাইশ পনেরো ফ্যানটি। এটাতে খুললে পাবেন একটি কেবল এবং একটি ম্যানুয়াল এবং ফ্যানটি। এখন আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় ফ্যানটি। ফ্যানটি ঠিক এরকমই থাকবে, বটানো থাকবে দুটি চার্জিং পট, একটি ট্যাপ সি এবং দ্বিতীয়টি হচ্ছে ট্যাপ বি। ফ্যানটি আপনারা চাইলে ঠিক এভাবে হালকা ব্যাকা করে রাখতে পারেন, আবার চাইলে ঠিক একদম সোজা করেও রাখতে পারেন। এভাবে সোজা করে রাখতে পারেন, আবার চাইলে একটু বড় করতে পারেন। যারা যারা নিতে চান এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করুন। এটি হচ্ছে ফ্যানের সুইচ আর এটা হচ্ছে লাইটের সুইচ। দ্বিতীয়টি লাইট দেখুন কিভাবে লাইটটি জ্বলতেছে। লাইটও দুই প্রকার জ্বলবে, একটি ডিম লাইটের মতো, আবার দ্বিতীয়টি ফুল স্পিড মানে ফুল ফর করবে, আলো দিয়ে থাকবে এই দ্বিতীয় চাপে। তারপর ফ্যানটি চালু করে দিলাম প্রথম, এটা প্রথম স্পিডে দেখুন কিভাবে চলতেছে। তারপর মিডিয়ামে দেখুন কিভাবে চলবে। এখন আমি মিডিয়ামে দিলাম, দেখুন কি বাতাস, মিডিয়ামে অনেক বাতাস। এখন এটা হাই স্পিড করে দেব। এখন এখন চলতেছে হাই স্পিডে, এটাও সেম হাই স্পিডে চলবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, এবং মিডিয়ামে চলবে পাঁচ থেকে ছয় ঘন্টা, এবং নর্মালে চলবে সাত থেকে আট ঘন্টা।
এই ফ্যানটির দাম হচ্ছে বারোশো টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে ষাট টাকা।
চাইলে লাইটটিও জ্বালিয়ে রাখতে পারেন। হয়তোবা অনেক সময় আপনার শিশু পড়তে বসে তখন কারেন্ট চলে যায়, তখন আপনারা চাইলে এই ফ্যানটি ইউজ করতে পারেন। এটি লাইটও জ্বলবে এবং ফ্যানও চলবে, দুইটাই একসাথে চালানো যাবে। এই আকর্ষণীয় ফ্যান দুটি মধ্যে আপনারা যে কোনো একটি চাইলে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
বাইশ পনেরো ফ্যানটি হচ্ছে বারোশো টাকা এবং বাইশ আঠারো ফ্যানটি হচ্ছে তেরোশো টাকা।